আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক নতুন একটি ব্লগ। আজকের ব্লগটি একটু ভিন্ন ধরনের ব্লগ, আশা করি আপনাদের এই ব্লগটি অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, শুরুতেই আমি বলে দিচ্ছি, যারা যারা এখনও আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তারা অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। এবং যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হলো Farzana's Lifestyle। তো শুরু করা যাক আজকের ব্লগ। আজকে আমরা রিসেন্টলি আমাদের একজন ভাইয়া এবং আপু আমাদের ওনে ওনাদের বোটে একসাথে যাওয়ার জন্য, একসাথে পিকনিক করার জন্য, একসাথে সারাদিন ঘোরানোর জন্য আমাদের ইনভাইট করেছিল। এবং thank you আপুদেরকে, thank you ভাইয়াকে যে আমাদের ইনভাইট করার জন্য, তাদের সাথে এত কোয়ালিটি একটা টাইম স্পেন্ড করার জন্য। তো শুরু করা যাক, আমরা ওই দিন কিভাবে বোটে সবাই গেলাম একসাথে মিলেমিশে, কিভাবে আমরা আনন্দ করলাম, সারাদিন আমরা কোথায় গিয়ে থাকলাম, কি করলাম না করলাম, তো সব কিছু নিয়েই আজকের ব্লগটি। তো এখানে আমরা বোটের জন্য যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। প্রথমেই আমরা আমার ফ্যামিলি নিয়ে যাচ্ছি। এই যে হেঁটে হেঁটে বোটে ওঠার জন্য হেঁটে যাচ্ছি। খুব সুন্দর লাগতেছিল সেই দিন, ওয়েদারটা এত ভালো ছিল, মানে ওই দিন কি বলবো, ওই ওয়েদারের দিন আমি আমরা মানে অনেক মজা করেছি। এই যে প্রথমে গিয়েই এখানে আরও আরেকটা ভাবির ফ্যামিলি ছিল, তো ওনাদের ওনার বাচ্চার সাথে আমার বাচ্চারা খেলাধুলা করতেছে। আর বোটের ভিতরে আবার এরকম ঘরের মতো একটা একটা স্পেস ছিল, রুমের মতো, তো ওইখানে তারা খেলাধুলা করতেছে। আর আমরা সবাই এই যে আস্তে আস্তে বোটে উঠে অ্যাডজাস্ট হচ্ছি সবাই একটু, কারণ আমরা যেহেতু বোটে ওই দিন সারা দিন থাকবো, আমরা রাতে ব্যাক করি বোট থেকে। আর আমরা একটা দ্বীপের মধ্যে যাব, যেহেতু দ্বীপের মধ্যে যাব আমরা ওইখানে খাবার দাবার সব কিছুই আমরা একসাথে নিয়ে যাব। তো যার কারণে এখানে প্রথমে শুরুতেই আমরা বোটে উঠে একটু গল্প টল্প করতেছি। আর বোটটা মানে সব সব কিছু প্রিপেয়ার করে যখন চালানোর আগে যাতে আমাদের খাবার টাবার সব কিছু লোড করা হচ্ছে, বোটে সব কিছু আনা হচ্ছে। আর এই যে আমরা সবাই একটু গল্প টল্প করতেছি ভাবিরা মিলে, তো খুব ভালো লাগছিল ওই দিন। Thank you ভাবিকে যে আমাদেরকে ইনভাইট করার জন্য, তাদের সাথে একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। তো এই যে আমরা বসে কথা বলতেছি। আর আমার এটি একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, কারণ ইউজুয়ালি শিপ চড়া হয়েছে, বোটের মধ্যে একসাথে সবাই মিলে মানে গল্প গুজব করে যাওয়া, আনন্দ, নাচা, গান গাওয়া, মানে ফুল অফ ফান যাকে বলে। আমাদের ওই দিন অনেক ভালো লেগেছে।
আর আমাদের তো খাবার দাবার শুরু হয়ে গেছে বোট চালু করার আগেই, বোট এখনও স্টার্টিং করা হয় নাই, আমাদের খাবার দাবার শুরু হয়ে গিয়েছে। একটার পর একটা আমরা খাবার খেতেই আছি খেতেই আছি, খুব ভালো লেগেছে। আর সবাই একসাথে মিলে তো সামান্য একটা জিনিসও খেলে এত ভালো লাগে, মানে এত ভালো লাগে এটা বলে বোঝাতে পারবো না। এই তো বিসমিল্লাহ বলেই আমরা শুরু করে দিলাম আমাদের বোট জার্নি। অনেক অনেক ভালো লেগেছে, কারণ লেকের মধ্যে এক তো বাতাস চারিদিকে, এমনিই তো সুইডেন, সুইডেনটা পুরো সুইডেনটাই বিভিন্ন ধরনের ছোট ছোট বড় ছোট আইল্যান্ড মিলেই কিন্তু সুইডেন। কিছুক্ষণ পরপরই আপনি সুইডেনে আইল্যান্ড পাবেন, অনেকগুলো আইল্যান্ড পাবেন। তো এটার জন্য আমাদের অনেক ভালো লেগেছে যে আমরা শুরু হয়ে গেল আমাদের জার্নি। আর এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট, কারণ ইউজুয়ালি ধরেন আমরা বোটে একভাবে মানে বড় যে শিপগুলোতে আমরা বসি, সুইডেনে তো বিভিন্ন ধরনের শিপ থাকে, বিভিন্ন জায়গায় যে ঘোরার জন্য ট্যুরিস্ট শিপটো শিপও থাকে অনেক জায়গায়, এই জায়গা থেকে ওই জায়গায় আপনার শিপ ব্যবহার করে যেতে পারেন বা এরকম অনেক ওয়ে আছে। তো কিন্তু এরকম বোটে চড়ে মানে একটু খোলা বাতাস আসতেছে, মানে একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, অনেক ভালো লেগেছে ওই দিন। আর এই যে আমরা রওনা দিয়ে দিলাম সবাই মিলে।
তো আমরা সবাই যে অনেক আনন্দ করতেছি। ওইদিকে আবার অমর ওই দিন ওই বোটটা চালাচ্ছিল, তো খুব সুন্দর করে সে চালাচ্ছিল, ভাল লাগছিল। কারণ তার তো সবসময় গাড়ি ড্রাইভ করছে, আমি বসছি তার পাশে, তারপর মোটরসাইকেল এগুলোর টাইপের সব কিছু, কিন্তু বোট সে চালাচ্ছে, আমি মানে আমার অনেক ভালো লাগছে এই দিন।
তারপর তো এত ভালো লেগেছে, এক তো লেকের মধ্যে চারিদিকে শুধু ছোট ছোট আইল্যান্ড আর আইল্যান্ড দেখা যাচ্ছে, তারপর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি বোট নিয়ে, আর তার মধ্যে তো গান ছেড়ে সবাই এত মজা করেছি, নাচ গান একসাথে গাওয়া, এত আনন্দ লেগেছে। আর এখানে আমরা তিনটা ফ্যামিলি মিলে গিয়েছিলাম, তো তিনটা ফ্যামিলি সবাই ভাইয়ারাও আমরা, মানে এত সবাই অনেক ফান লাভিং পারসন, তো সবাই অনেক এনজয় করেছে, নাচ গান মানে খুব ভালো লেগেছে। আর সবাই সবাই একসাথে মিশে গিয়েছে, এই জিনিসটাই অনেক ভালো লাগে। আপনি কোথাও জার্নিতে গেছেন অথবা কোথাও আপনি ঘুরতে গেছেন, ওই জায়গায় যদি মানে ডিফারেন্ট ডিফারেন্ট মেন্টালিটির মানুষ থাকে, তাহলে তো এইখানে আপনার ওইখানে আপনিও আনন্দ করতে পারবেন না। আর সবাই যদি একসাথে মিলেমিশে যদি আনন্দটা ভাগাভাগি করে নিয়ে নেই, তাহলে অনেক ভালো লাগে। তখন আপনার ওই জার্নিটা আরও একটু মেমোরেবল হয়ে থাকে, অনেক ভালো লাগে। তো আমরা তো অনেক এনজয় করেছি, ফুল অফ ফান যাকে বলে, আমরা অনেক এনজয় করেছি, ভাইয়ারাও অনেক নাচানাচি, মানে খুব ভালো লেগেছে। আর আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডের গানগুলো কিন্তু এখন যে হিট যে গানগুলো ছিল সব গানগুলো আমরা অনেক গেয়েছি, না না নাচানাচি করেছি, কিন্তু এই গানগুলো আমার কপিরাইট ইস্যুর জন্য আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি দিতে পারছি না, তার জন্য দুঃখিত। কিন্তু আমাদের আনন্দময় মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এত এত আনন্দ করেছি আমরা সবাই মিলে। আর এই যে ভাইয়া মিলে এত ফান করতেছে, এখানে ভাইয়ারা মিলে এত ফান করতেছে, ওরা বাচ্চাদের মতো নাচানাচি করতেছে, মানে ছেলেরা তো এরকম মানে এত ফাজিল একজন থেকে আরেকজন, মানে এই যে ভাই ডং করতেছে, মানে খুব ভালো লাগছে ওই দিন।
আর বোটের ভিতরে এখানে বিছানার মতো একটা স্পেস আছে, এখানে ঘুমানো যাবে, তারপর বসার স্পেস আছে। তারপর এখানে কিন্তু বোটের ভিতরে রান্না করা, এই যে টেবিলের মতো যেগুলো আছে এগুলোর নিচে কিন্তু চুলাও আছে, এটা ভিতরে না বাইরের দিকে। তো ওইগুলো আবার টেবিলগুলো বক্সগুলো খুললে এখানে রান্না করা যাবে। তারপর অমর যেখানে দাঁড়িয়ে আছে ওই এর পিছনেই কিন্তু সিঙ্ক আছে, মানে সব কিছুই একটা বোটের ভিতরে দেওয়া আছে। বোটের মধ্যে একটা ছোট বাথরুমও আছে। তো বোটটা অনেক মানে ভিতরটা অনেক বড়, মানে সব কিছু মিলে মানে পুরো একটা সংসারের মতো আপনি এই বোট নিয়ে থাকতে পারবেন, মানে সব কিছু বোটের ভিতরেই ভালো লাগছে ওই দিন সব কিছু মিলে। আর ওই দিন যখন অমর এখানে বসছিল, তো সে আমার এত ভয় লাগতেছিল, ও বলতেছে যে তুমি চলে আসো, আসো আমার কাছে চলে আসো, আমি তোমাকে ধরে রাখবো, চলো আমরা এখানে ছবি তুলি। আমার আমি লিটারেলি কি বলবো, আমি আমার শরীর শিভারিং করতেছে, আমি বলতেছি নো, আমি এখানে আসতেই পারবো না বাবা, আমার ভয় লাগতেছে, আমি ভিতরেই থাকি আর তুমি থাকো ওইখানে, তুমি বসো। আমি কিন্তু ইউজুয়ালি কোথাও সুন্দর পিকচার তুলতে হইলে কোনো মানে সুন্দর একটা জিনিস ক্যাপচার করতে হয়, আমার খুব ভাল লাগে। কিন্তু ওই দিন আমার ওই সাহসটা ছিল না, কারণ বোট যেহেতু মানে এখানে অ্যাকচুয়ালি ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু বোটটা অনেক স্পিডে যাচ্ছে, আর আমার ভয়ই লাগে যে পানির উপরে, তার মধ্যে আমি সাঁতার জানি না, তো এটার জন্য আমি যাইনি। তো আমি যে রুমটা ছিল রুমের ভিতর থেকে যে মাঝখান থেকে বের হওয়া যায় ওই দিক থেকেই ওর সাথে কথা বলতেছি, ওর সাথে ভিডিও ক্লিপগুলো নিচ্ছি। তো তারপরও অনেক এনজয় করেছি, অনেক অনেক ভালো লেগেছে ওই দিন। আর ওই দিন মজার একটা ব্যাপার, আমরা ওই দিন না সব ধরনের ওয়েদার পেয়ে গেছি। প্রথমে ছিল খুব রোদ, আমরা বের হয়েছি, কিছুক্ষণ পর আবার খুব আকাশ আকাশটা মেঘাচ্ছন্ন হয়েছে, বাতাসটা একটু বেশি বেশি বাতাস দিচ্ছে। হঠাৎ করে দেখি বৃষ্টি, মানে আকাশের, যেহেতু আমরা লেকে আছি, অনেক বড় লেক, তো লেকের এক পাশটা অন্য পাশটা সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি যে অন্ধকার হয়ে মানে তুফানের মতো আসতেছে, এরকম অন্ধকার। আর আমরা যত সামনের দিকে অগ্রসর হচ্ছি ততই আমরা দেখতে পাচ্ছি যে সামনে একটা মানে কালো মানে কালো হয়ে আছে আকাশটা, আর হঠাৎ করে বৃষ্টি, ঝুম বৃষ্টি যাকে বলে, আর পানির ঢেউ, পানির স্রোত বেড়ে গেল। আর তখন না বোটের মধ্যে, বোট কিন্তু ওই যে আমরা দেখি না অনেক সময় যে নৌকাগুলা, যে ডিঙ্গি নৌকা না কি নৌকা, যে ঢেউ এর সাথে সাথে এরকম আপ অ্যান্ড ডাউন করতেছে, সেম এজ ওই দিনও বোটে এরকম আপ অ্যান্ড ডাউন করতেছে। এত ভয় লাগছিল আমার, আর কিন্তু অনেক ভালো লেগেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ যে একই পানির মধ্যে একদিকে কিন্তু বৃষ্টি নাই, আর আরেকদিকে যাওয়ার সাথে সাথে এই যে আপনারা দূরে দেখতে পারতেছেন যে সাদা সাদা হয়ে আছে, ওইখানে কিন্তু ওইখানে কিন্তু মানে পুরো দমে বৃষ্টি হচ্ছে। তো এই যে আমরা আস্তে আস্তে বৃষ্টির দিকে অগ্রসর হচ্ছি, তো বৃষ্টি বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, মানে অনেক ভালো লেগেছে, মানে সব ধরনের এক্সপিরিয়েন্স ওই দিন আমাদের হয়ে গিয়েছে, বৃষ্টি, রোদ, মানে খুব ভালো লেগেছে। আর বাচ্চারা তো এত খুশি, হুম ওরা এই যে ভিতরে বসে ওরা খেলাধুলা করতেছে, ওরা অনেক খুশি যে ওরা ওইগুলা দেখতেছে, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস। এই যে এখানে তখন কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা একটু কমে গিয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু মানে আকাশটা আপনারা দেখতে পারতেছেন এত অন্ধকার, খুব ভালো লাগছিল ওই দিন। তারপর এই যে আমরা দ্বীপটার মধ্যে চলে এসেছি। তো এই দ্বীপের মধ্যে আমরা এখন সারাদিন মিলে কি করব, তারপর আমরা এই দ্বীপ থেকে রাতের দিকে রওনা দিয়েছি। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার পার্ট টু এর এই ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা দ্বীপে আসার পর দ্বীপে কি কি করলাম, কিভাবে খাবার দাবার খেলাম, কিভাবে আমরা রাত পর্যন্ত সময় কাটালাম, সব কিছু আপনারা দেখতে পারবেন আমার এই পরের ব্লগে।